পর্তুগালের অভিবাসন আইনে ব্যাপক পরিবর্তন আসছে। বৈধ বা অবৈধ পথে আসতে পারলেই খুব সহজেই এতদিন বসবাসের জন্য সুযোগ ছিল পর্তুগালে। গত 3 জুন থেকে বৈধ পথে বা অবৈধ পথে পর্তুগালে প্রবেশ করলেই দেশটিতে বসবাসের অনুমতি পাওয়ার সেই সুযোগ আর থাকছে না। এই আবেদন প্রক্রিয়াটি অভিবাসীদের কাছে সেফ এন্ট্রি হিসেবে পরিচিত ছিল, যা গত 3 জুন বাতিল হয়ে যায়। পর্তুগিজ প্রধানমন্ত্রী মন্টিনিগ্রো মন্ত্রিসভার মিটিং শেষে নতুন সরকারের অভিবাসন নীতি উপস্থাপন করে। নতুন অভিবাসন নীতিতে 41টি প্রস্তাবনা রয়েছে, যা বর্তমানে পর্তুগালের অভিবাসনের দায়িত্বপ্রাপ্ত প্রেসিডেন্সি মন্ত্রী আন্তোনিও লেইতাও বিস্তারিত ব্যাখ্যা করেন। তাতে যেসব অভিবাসী পর্তুগালে কাজ করতে চান তাদের নির্দিষ্ট ভিসার জন্য এখন থেকে পর্তুগিজ কনসুলেটে আবেদন করতে হবে, অন্যথায় তারা পর্তুগালে নিয়মিত হতে পারবেন না। তবে পর্তুগিজ ভাষাভাষীর দেশগুলোর জন্য বর্তমান অবস্থান বজায় থাকবে। শিক্ষার কার্যক্রম শেষ হওয়ার পর তৃতীয় দেশের শিক্ষার্থীরা নিয়মিত হওয়ার যে প্রক্রিয়া কি হবে সে বিষয়টি স্পষ্ট করেনি। পর্তুগিজ ভাষাভাষী দেশগুলোর শিক্ষার্থীদের জন্য ভিসার মেয়াদ বৃদ্ধির বিষয়ে নিশ্চিত করেছে সরকার। নতুন প্রস্তাবনায় বিশ্বের বিভিন্ন স্থানে পর্তুগিজ কনসুলেটের সেবার মান বৃদ্ধি, বর্তমান অভিবাসন সংস্থা আইমার পুনর্গঠন, অভিবাসীদের জন্য পুলিশের একটি আলাদা ইউনিট তৈরি, বর্ডার নিয়ন্ত্রণের কার্যকর ব্যবস্থা, এসব আইন কার্যকর হওয়ার পর অন্যান্য দেশের নাগরিকদের পর্তুগালে স্থায়ীভাবে বসবাস অনেকটাই কঠিন হবে বলে ধারণা করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। বিশেষ করে বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন দেশ থেকে ইতিমধ্যে যারা পর্তুগালে এসেছেন তাদের জন্য এদেশে স্থায়ী হওয়ার পরিকল্পনাটা অনেকটাই কঠিন হয়ে যাবে। নবগঠিত সরকারের পরিকল্পনাটি উপস্থাপনের 2 ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি এ ডিক্রি অনুমোদন করেন। রাষ্ট্রপতির প্রজ্ঞাপন অনুযায়ী ডিক্রি অনুমোদনের পরদিন অর্থাৎ গত 4 জুন থেকে এ আইনের প্রক্রিয়াগুলো কার্যকর হচ্ছে।